তো গাইস, আজকে নিয়ে আসছি একটা ভিডিও ফেসবুকের প্রথম আপডেট। তো গাইস, নিউ আপডেট। তো এটা যারা যারা এখনও পাননি অ্যাডস অন রিলস, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে আমি ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ভিডিওটা, যে যারা যারা ফেসবুক চালান, যে অ্যাডস অন রিলস পাননি এখনও, তো প্রথমে চলে যাবেন ফেসবুকে, তারপরে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো দেখতে পাচ্ছ আমি প্রফেশনাল ড্যাশবোর্ড গেলাম। তো তো আপনারা দেখেন যে এখানে মনিটাইজেশন বলে লেখানো আছে, তো দেখতে পাচ্ছ। তারপরে এখানে অ্যাডস অন রিলস যে এখানে সেট আপটা রয়েছে, এটা যারা যারা পাননি তাদের জন্য। তো কিভাবে পাবেন আপনারা দেখুন ভিডিওটা। তো গেলাম, তারপরে এখানে কি আছে, এই অপশানটাতে যাবেন, এখানে লেখা আছে সাবমিট। তো এখানে সাবমিট করতে হবে, তো কিছু লিখে রাখতে হবে। তো এখানে কিভাবে এটা লেখা দিবেন তো আপনারা দেখুন। তো আমি এখানে অ্যাকচুয়ালি আগে কপি করে নিয়েছি টেলিগ্রাম থেকে। তো আমার একটা টেলিগ্রাম ওয়েবসাইট রয়েছে, তো এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। তো এটা প্রথমে লিখে রাখছিলাম, তো এখানে কপি করে আমি পেস্ট করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কি লেখা আছে, যে ডিয়ার ফেসবুক টিম, আর এখানে have been working the hard for ads on reels. যারা যারা অ্যাডস অন রিলস যে সেট আপটা পাননি তাদের জন্য। তো ভিডিওটা দেখুন, যে এই অপশানে যাবেন, তারপর এখানে সাবমিট বলে রাখা আছে, তো এখানে সাবমিট করে দিলাম। তো দেখতে পাচ্ছ সাবমিট হয়ে গেল, এটা চলে গেল। এটা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের চলে যাবে ফেসবুক টিমে। তো বন্ধুরা এটাই ছিল আমার ভিডিও।